আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যারা ইমু থেকে স্ক্রিনশট নিতে পারছি না, আমরা প্রিয়জনের স্ক্রিনশট নিব বা আমরা বিদেশে থাকি বা ওয়াইফের স্ক্রিনশট নিব বা যে কোনো স্ক্রিনশট ইমু থেকে স্ক্রিনশট আমরা নিতে পারছি না, কীভাবে স্ক্রিনশট নিব এই ভিডিওতে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি। ইমু থেকে প্রিয়জনের স্ক্রিনশট নেওয়ার জন্য এখানে আমরা চলে যাব, আমরা সেটিং ইমুতে চলে যাব, ঠিক আছে। প্রথমত আমরা ইমুতে চলে যাচ্ছি। এখানে ইমু লকটা করা আছে, আমি লকটা খুলে নিচ্ছি, ইমু লক খুলে নিচ্ছি। তো ইমুতে চলে আসলাম, দেখতে পাচ্ছেন এখানে আমরা চলে যাব আপনার প্রোফাইল বা কি আপনার যে প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করে এই যে মোর অপশনে গেলেই এই প্রোফাইলটা চলে আসবে, ঠিক আছে। তো এরকম ইন্টারফেসটা আসবে। এরকম ইন্টারফেসটা আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার দেখাচ্ছে এখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করতে হবে। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে আছে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, ঠিক আছে। চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন প্রথমে যে ব্লক স্ক্রিনশট ফর কলস, মানে কলস থাকা অবস্থায় যে স্ক্রিনশট আমরা নিতে পারবো না কেন, এই যে এখানে কিন্তু এটা অন রয়েছে, ঠিক আছে, ব্লকটা অন রয়েছে, এখানে ব্লক করা রয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ব্লক স্ক্রিনশট ফর কলস, এই যে এখানে আমরা কিন্তু এটাকে অন করে রেখেছি। হ্যাঁ, তো এটা শুধু ভালো আপনার শুধু প্রয়োজনের ক্ষেত্রে ব্যবহার করবেন, কিন্তু খারাপ কাজে কেউ ব্যবহার করবেন না, আমি বলে দিচ্ছি, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এটা অফ করা আছে। তো তারপরে এরপরে কি করবো, আমরা এখান থেকে ব্যাগে চলে যাব, আবার ব্যাগে চলে যাব, আবার ব্যাগে এসে এখানে নিচে চলে যাব। এখানে নিচে চলে গেলাম, দেখতে পাচ্ছেন প্রাইভেসির মধ্যে আমরা চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল প্রাইভেসি। তো প্রোফাইলের আমরা অনেক সময় প্রোফাইলের কিন্তু স্ক্রিনশট নেই, ঠিক আছে। সেক্ষেত্রে এই দেখতে পাচ্ছেন প্রোফাইল প্রাইভেসি, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন উপরে আছে ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল, এই যে এখানে কিন্তু সব অন আছে, তো এটাও আমরা অফ করে দিব। এই যে দেখতে পাচ্ছেন এখানে লোগো দেওয়া আছে, হ্যাঁ, কিসের কিসের স্ক্রিনশট দিতে পারবেন। তারপর এখানে আবার ব্যাক চলে গিয়ে আবার দেখতে পাচ্ছেন লক প্রোফাইল, এখানে আমরা প্রোফাইলটা আনলক করে দিব। এই যে এখানে আনলক করে দিলাম। এই যে তিনটি সেটিং দেখাইলাম, আমরা আনলক করলাম। তো এগুলো করার পরে কিন্তু আপনি স্ক্রিনশটটা নিতে পারবেন। তবে যার স্ক্রিনশট নেবেন তার এগুলো অফ থাকা লাগবে, ঠিক আছে, না হলে কিন্তু ইমোর স্ক্রিনশট নিতে পারবেন না। তো অবশ্যই আপনি অবৈধভাবে কারো স্ক্রিনশট নেবেন সেটা কিন্তু কেউ চায় না, এই জন্য কিন্তু এটা এই ফাংশনগুলো দেওয়া, ঠিক আছে। আপনি যদি প্রিয়জন রাজি থাকে বা আপনার বন্ধু বান্ধব যদি, আমি ধরলাম এক্সাম্পল ফ্রেন্ডস বা আপনার ভাইস্তি বাগ্নি বা আপনার ছেলে মেয়েদের সাথে কথা বলতে, সেক্ষেত্রে আপনি চাচ্ছেন যে স্ক্রিনশটটা নেওয়ার জন্য। আমি ভালো কাজের জন্য কিন্তু এটা দেখিয়েছি, ঠিক আছে, খারাপ কাজের জন্য নয়। তো এবার মূলত আপনি স্ক্রিনশট নিতে পারেন এইগুলো অন করার মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিবেন, আর কি লাইক মাস্ট বি অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটি। ধন্যবাদ।